আচ্ছা শোনো, তোমরা একটু দাঁড়াও, আমি একটু আসতেছি।
মা গো মা, মা দেখছো কি সুন্দর বাড়ি, কত বড় বাড়ি। এটা নাকি আমার বাপের বাড়ি, কিন্তু তুমি আমার নিয়া কেমন ভাঙ্গা চুঙ্গা একটা বাড়িতে রইছো। আমার তো এই বাড়িটা একদমই ভাল লাগে না, আমার এই বাড়িটা অনেক ভালো লাগছে। এখন থেকে আমি এই বাড়িতে থাকবো, কত আনন্দ করবো, তাই না?
হুম, থাকি। মা যাবা না তুমি?
আর আমার যাইতে মন চাইতেছে না। ধরো
কি যে বলো, চলো না, আমি একা একা যাবো না, চলো।
না রে বাবা, আমার এই গরমের মধ্যে যাইতে ইচ্ছা করে না। আর গেলেই তো এক গাদা গিফট দিতে হইব।
মা ওইটা আমার ফ্রেন্ডের বিয়ে, তুমি সবকিছুতে কেন কিপটামি করো বলো তো?
হুম, আমি তো কিপটামি করি, কিপটামি করি সারাক্ষণ, আমি কিপটামি করি।
দেখো
সংসারটা চালাই দেখছ।
আমি অত শত বুঝি না, তুমি যাবা গিফট নিয়ে যাবা, এটা আমার শেষ কথা।
মা
আরে রাকিব বাজান, তুই এইভাবে চলে আইলি? হ্যাঁ, তুই এয়ারপোর্টে এসে একটা ফোন তো করতে পারতিস, তাহলে আমি গাড়ি নিয়ে তোরে রিসিভ করতে পারতাম।
আগে বলো তুমি কেমন আছো?
আমি ভালো আছি, তুই ভালো আছিস তো বাজান?
হ্যাঁ ভালো আছি। আর তোমাদেরকে জানাই নাই একটা কারণ,
কি কারণ?
সারপ্রাইজ। কিরে কেমন আছিস?
ভাইয়া তুই এটা
চিমটি কেটে দেখ।
না সত্যি মা, সত্যি ভাই এটা মানে তুই আমাদেরকে না বলে কিভাবে চলে আসছিস?
বাহ, ঘরটা তো খুব সুন্দর করে সাজিয়েছো। তা বন্যাকে দেখছি না, আশাকে দেখছি না, কোথায় ওরা?
আর কোষ না বাজান, অনেক দিন আগে কই যেন চলে গেছে। কত খোঁজাখুঁজি করলাম, সকালে বাইরাই রাইতে বাইরাই কোনোখানে পাই নাই। পরে একদিন শুনলাম হে একজনের সঙ্গে সম্পর্ক কইরা চলে গেছে। আর কি করুম, ওইভাবেই আছি, আর খোঁজাখুঁজি করি নাই।
কি বলছো মা? আমি তো কিছুদিন আগে তোমাকে ফোন করেছিলাম, তুমি বললে যে ওনাকে ওর বাবার বাড়িতে গিয়েছে, আর এখন বলছো, মানে বুঝতে পারলাম না মা।
হ্যাঁ বলছিলাম, তরে জানাইনি কেন বাবা, তুই তো বিদেশে থাকতিস, তুই খুব কষ্ট পাবি, এই জন্য তোরে জানানো হয় নাই।
হ্যাঁ ভাইয়া, মা ঠিকই বলতেছে।
আর শোন, তরে আমি বিরাট বড় লোকের মাইয়া দেখা আমি তোরে বিয়া করাম।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, সে যেহেতু চলেই গিয়েছে তাহলে তো আর বলার কিছু নাই।
আচ্ছা ভাইয়া তুই খালি হাতে আসছিস কেন? আমরা যে বলে দিছি ওইগুলো কিছু নিয়ে আসিস নাই?
পাগল, গিফট আনবো না মানে? তুই যা যা বলেছিলি সবকিছু নিয়ে আসছি।
তা বাজান আমার জন্য কি নিয়ে আইছস?
মা তুমি না, তুমি যা যা বলেছো তোমার জন্য প্রত্যেকটা জিনিস নিয়ে আসছি আমি।
তা কই দেখতাছি না তো, কই আনছস?
আরে সবকিছু তো গেটের সামনে, আমি একা কিভাবে নিয়ে আসবো এতগুলো জিনিস? চলো নিয়ে আসি।
গেটে?
গেটের সামনে?
হ্যাঁ
চল চল, দারোয়ানরে কইলে তো দারোয়ানটা দিয়ে যাইতো। চল তো, চল তো,
মামা মামা চলো চলো চলো, গিফট আনছে, চলো।
আসো আসো আসো।
কিন্তু বাবা এখানে খেলে গাইতেছে না।
ভাইয়া, তোর উপহার কই?
কে রে বাবা, তোর উপহারটা দেখা না আমাগো। আরে এ কোত্থেকে ফকিন্নি ডাটা ধরে নিয়ে আসছস? হ্যাঁ?
ফকিন্নি না, দেখতে ফকিন্নির মতো লাগতেছে। আমার স্ত্রী আজকে ফকিন্নির বেশে তোমার সামনে মা। কেন? শুধু তোমার জন্য। তুমি আমার স্ত্রীকে আজকে এই ফকিন্নির বেশে আসতে বাধ্য করেছো আমার বাড়িতে। মা, মানে আমার ভাবতেও কষ্ট হচ্ছে যে তুমি আমার মা হয়ে আমার স্ত্রী আমার সন্তানদের সাথে এই ধরনের খারাপ আচরণ করতে পারলে মা। কেন মা? কি এমন অপরাধ করেছিল ওরা? আমার স্ত্রী হয়ে আমার বাড়িতে এসেছিল, এটা কি তাদের অপরাধ ছিল? জানো না তুমি মা, বিদেশের মাটিতে কত কষ্ট করি আমি, কখনো তো জানতে চাওনি এত টাকা পয়সা কিভাবে তোমাদেরকে দেই। আমার কষ্টের টাকা পয়সা দিয়ে তোমরা, এই যে তোমার মেয়েটা, ও থাকবে ওর শ্বশুর বাড়িতে, ও শ্বশুর বাড়িতে না থেকে তোমার বাড়িতে এভাবে আরামায়েশে জীবনযাপন করতেছে। আর আমার স্ত্রী যেই বাড়িতে থাকার কথা, সেই স্ত্রী কি করতেছে? একটা ভাঙা টিনের ঘরে থাকতেছে। আমার মেয়েটা রাস্তায় রাস্তায় ভিক্ষা করতেছে মা। কেন মা? আমার মেয়েটার কি অপরাধ ছিল বলো? তোমারে কইছিলাম মা আমার মায়ের সাথে একটু কথা কমু, মায়ের কাছে ফোনটা দাও, তুমি দাও নাই। বলছো ওরা অসুস্থ, বলছো বাপের বাড়ি গেছে, এটা সেটা বললা, তুমি আমার বোঝ দিছো মা। জানো মা, আজকে যখন আমি রাস্তা দিয়ে আসতেছিলাম না, আমার মেয়েটা রাস্তায় দাঁড়িয়ে ভিক্ষা করতেছিল মা, মানুষের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে টাকা চাচ্ছিল। একটা লোক ওকে এমন জোরে ধাক্কা দিয়েছে, আবার উপরে এসে পড়েছে মা। যদি আমি না ধরতাম হয়তো পরে গিয়ে অনেক কষ্ট পেত। আজকে যদি তোমার মেয়েটা এভাবে রাস্তায় দাঁড়িয়ে ভিক্ষা করতো তোমার কাছে কেমন লাগতো বলো? তুমি কেমন লাগতো? বলতে পারবে না, কারণ সেই কথা বলার তোমার ভাষা জানা নেই তোমার। আমার মেয়েটা আজকে রাস্তায় ভিক্ষা করছে শুধু তোমার জন্য মা। কেন আমি এত টাকা পয়সা পাঠিয়েছিলাম, কেন পাঠিয়েছিলাম বলো? এই এই দৃশ্যটা দেখার জন্য। আমার স্ত্রী সন্তানদেরকে তুমি কোনো কখনো মানুষই মনে করোনি। যাও, আর তুই আজকের পর থেকে বাড়িতে থাকতে পারবি না, তুই তোর শ্বশুর বাড়িতে চলে যাবি। যা, বের হয়ে যা বলছি।
না রাকিব, তুমি ওনাদের বের করে দিও না।
ওই জীবনটা অনেক কষ্টের, আমরা বুঝি। তুমি তুমি ওনাদের ক্ষমা করে দাও রাকিব, যা হবার তা তো হয়ে গেছে, এখন আর ওনাদের বের করে দিয়ে কি লাভ বলো?
হ বাবা, মা তো ঠিক কথাই কইতাছে, তুমি আর না করো না। আর এত বছর তো আমি আমার দাদিরে আমার ফুফুরে কাউরেই পাই নাই, এখন আমি এগো দুইজনের লগেই থাকতে চাই, তুমি এগো দুইজনের মাফ করে দাও না।
হরে মা, তুই ঠিকই কইছস, কিন্তু তোর দাদি আর তোর ফুপি যে কাজ করছে মা, মাইনা নেওয়া যায় না মা।
বৌমা, বৌমা তুমি আমারে ভুল বুঝো না, আমি যে অন্যায় করছি তোমার কাছে ক্ষমা চাওয়ার মুখ আমার নাই, তারপরও কইতাছি তোমরা দুইজন আমারে মাফ করে দাও।
না মা, আপনি কেন ক্ষমা চাইতেছেন? যা হবার তা তো হইছি, এখন আর আমরা অশান্তি না বাড়াই, ঠিকঠাক মতো জীবনযাপন করি।
হায় দাদু, তুই ওর বুকে আয়, আমি ভুল করছি দাদু, আমি অনেক বড় ভুল করছি।